হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ভাগের মাধ্যমে বর্গমূল নির্ণয়। ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয়ের যে প্রসেস তোমাদের রয়েছে, সেই প্রসেসে অনেক সময় অঙ্ক করতে গিয়ে দেখা যায় যে অনেক ছাত্রছাত্রী ভুল করে ফেলে। অনেকেই ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় তারা নিচু ক্লাসে শেখার জন্য ভুলে যায়। তাই আজকে আমার আলোচ্য বিষয় হলো ভাগ প্রক্রিয়ায় বর্গমূল। দেখো, আজকে আমি তিনটি অঙ্ক নিয়েছি, যে তিনটি অঙ্ককে আজকে তোমাদের কাছে আলোচনা করে বুঝিয়ে দেব যে এই অঙ্কগুলো এইভাবে করতে হয়। আজকে প্রথম অঙ্ক হচ্ছে 1225, 1225-এর বর্গমূল নির্ণয় করতে। আমি এখানে যে সমস্ত সংখ্যা নিয়েছি এই সমস্ত সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা এবং পূর্ণবর্গ সংখ্যারই বর্গমূল নির্ণয়গুলো আজ তোমাদের শেখাবো। পরে অন্য সময় আরও অন্য যে সমস্ত সংখ্যা হয়, যেমন দশমিক সংখ্যা বা ভগ্নাংশ, তাদের বর্গমূল নির্ণয় শেখাবো। তো আজকের প্রথম যে অঙ্ক আছে দেখো 1225, এটার বর্গমূল করতে গেলে আমাদের কি করতে হবে? এই বর্গমূল করতে গেলে এই যে 1225 আছে, সবসময় ডান দিক থেকে, কি বললাম, ডান দিক থেকে দুঘর করে নিয়ে মাথায় দাগ দেবে। ধরো এখানে 25, 2 এবং 5 আছে, দাগ দিলাম, এবং এখানে 2 এবং 1 আছে, এদের মাথায় দাগ দিলাম। কেন দাগ দিলাম? দাগ দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন ভাগের ক্ষেত্রে সংখ্যা নামাই তখন একটা করে সংখ্যা নামাই, কিন্তু বর্গমূল করার সময় আমরা এই দুটো করে পেয়ারকে নামাবো, অর্থাৎ এই যে জোড় আছে এই জোড়কেই আমি নামাবো নিচে। তো এক্ষেত্রে প্রথম সিস্টেম কি হয়? প্রথম সিস্টেম হচ্ছে যে এই যে তোমার এখানে 12 আছে, আমরা দেখে নেব যে 12-র চেয়ে ঠিক ছোট পূর্ণবর্গ সংখ্যা কত। দেখো 12-র চেয়ে ঠিক ছোট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 9, এবং সেটা 3 3 9 হয়। তো আমি সেক্ষেত্রে এইখানে 3 বসাবো এবং এই জায়গাতেও 3 বসিয়ে 3 3 9কে এই জায়গায় বসিয়ে নেব। এই জায়গায় খেয়াল রাখবে যে যদি আমরা 4 4 16 বসাতাম তাহলে 12-র চেয়ে বেশি হয়ে যেত, কিন্তু এটা নেওয়া যাবে না। আমি সেই জন্য বললাম যে 12-র চেয়ে নিকটবর্তী কিন্তু 12-র চেয়ে ছোট, 12-র নিকটতম কিন্তু 12-র চেয়ে ছোট, সেই সমস্ত পূর্ণ বর্গ সংখ্যাকে আমরা নেব। এবারে বিয়োগ করে দেখো, বিয়োগ করলে আসছে 3, এখানে 25 যে পড়ে আছে 25কে আমি নামিয়ে দিলাম। এই জন্যই মাথায় জোর দিয়েছিলাম যে এই জায়গাটা একসঙ্গে নিচে নেমে আসবে। এবারে কি করতে হয়, এবারে এই জায়গায় যে 3 আছে এই 3-এর ডবল অর্থাৎ 3 2 6 এই জায়গায় বসাতে হয়।
নেক্সট স্টেপ হচ্ছে এইখানে আমরা এমন কিছু সংখ্যা বসাবো যে সংখ্যাটা এখানে এবং এখানে দু জায়গাতেই বসাবো, এবং এই জায়গায় যে সংখ্যাটা আসবে তার সঙ্গে এই টোটালটার গুণফলটা যেন এই 325-এর সঙ্গে মিলে যায়। দেখো এখানে যেহেতু শেষ অঙ্কটা 5 আছে, সেক্ষেত্রে আমরা যদি এখানে 5 এবং এখানে 5 বসাই আমাদের উত্তর মিলে যাওয়ার কথা। দেখো 5 5-এ 25, 25-এর 5 বসলো, হাতে 2, 5 6-এ 30 আর হাতে 2-এ 32। দেখো ভাগফল মিলে গেছে। সুতরাং এক্ষেত্রে এই 1225 সংখ্যাটির বর্গমূল হলো এই ওপরে থাকা সংখ্যাটা, অর্থাৎ এখানে 35। পরবর্তী কোশ্চেনটি দেখো, এখানে যে আমি একাধিক কোশ্চেন নিয়েছি এই কারণেই যে এখানে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হতে পারে, যাতে কোনো রকম সমস্যায় তোমরা না পড়ো তার জন্যই তিনটি অঙ্ক আমি নিয়েছি। তোমাদের প্র্যাকটিসও হয়ে যাবে এবং প্রবলেমগুলো সলভ হয়ে যাবে যেখানে সমস্যাগুলো সৃষ্টি হতে পারে। তো এখানে দেখো আমি নিয়েছি এখানে 1,60,000। এক্ষেত্রে আমরা কি করব, আমরা আবার সেই আগের মতোই ডান দিক থেকে দু ঘর করে নিয়ে দাগ দেব। দেখো দু ঘর করে নিয়ে আমি দাগ দিয়েছি। এরপর যেটা হচ্ছে যে এইখানেতে আমরা যেমন একটু আগে বলেছিলাম যে এই 16-র নিকটতম এবং 16-র চেয়ে ছোট যদি 16 পূর্ণবর্গ না হয়, খেয়াল করে দেখো আগে আমি এখানে বলেছিলাম 12, 12-র নিকটতম এবং 12-র চেয়ে ছোট পূর্ণবর্গ সংখ্যা নিয়েছিলাম, কিন্তু এক্ষেত্রে যেহেতু 16 পূর্ণবর্গ সংখ্যা তাই আমরা এই 16 যেটা যা যা গুণ করে পাওয়া যায়, অর্থাৎ এখানে 4 এবং 4 গুণ করে পাওয়া যাচ্ছে, আমরা এখানে দু জায়গায় 4 এবং 4 বসাবো এবং তাদের গুণফল যে 16 হয় সেটা এখানে বসিয়ে নেব। এবারে দেখো বিয়োগ করলে এখানে তো শূন্য হয়ে যাচ্ছে, তাহলে আমরা দুটো শূন্যকে যখন নামাচ্ছি, তোমাদেরকে আগেই বলেছিলাম যে এই জোড় থেকে একটা একটা করে নামবে, তো এই এক জোড়া শূন্য এখানে নামলো। আর নিয়ম অনুযায়ী এই 4-এর ডবল এখানে করতে হয়, 4-এর ডবল 8 বসলো, কিন্তু এই শূন্য মেলাতে গেলে তোমাদেরকে এইখানে শূন্য দিয়ে এইখানে শূন্য বসাতে হবে। 0 80 গুণ করলে 0 হয়, বসালাম। আবার বিয়োগ করার পর এইখানে শূন্যকে আর নামালাম। এবার দেখতে পাচ্ছ আগের মতোই নিয়ম ফলো করবে। তাহলে এখানে যে 4 0 মানে 40 আছে তার ডবল কত হয়, 80 হয়। সেই জায়গায় এইখানে আবার যদি আমরা শূন্য দিই তাহলে 0 800 হচ্ছে 0, আমাদের ভাগফলটি মিলে গেছে। এক্ষেত্রে আমাদের বর্গমূল হচ্ছে 400। তো এই জায়গাটা লক্ষ্য করে দেখো, তুমি যখন দেখতেই পাচ্ছ যে 16 এখানে পুরোপুরি মিলে গেছে, বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলো শূন্য আছে, বাকি অঙ্কগুলো শূন্য আছে। সুতরাং আমরা এক্ষেত্রে এই যে দুটো করে জোড়া শূন্য থেকে একটা করে শূন্য এই জায়গায় উত্তর হিসেবে লিখে দিতে পারি। কি বললাম? এই যে এখানে জোড়া এক জোড়া আছে, এই এক জোড়ার মধ্যে আমি একটা শূন্য এখানে লিখবো, আবার এই এক জোড়ার থেকে একটা শূন্য আমি এখানে লিখবো। তো এটাই আমাদের উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, এখানে দেওয়া আছে 784। 784-র ক্ষেত্রে দেখো এখানে আবার তিনটি অঙ্ক দেওয়া আছে। তো এক্ষেত্রে আমরা যখন ডান দিক থেকে দু ঘরে দাগ দেব, দেখো শুধুমাত্র 8 এবং 4-এর মাথায় দাগ দেওয়া গেছে, বাকি এখানে 7-এর মাথায় কিন্তু দাগ দেওয়া যাচ্ছে না। এক্ষেত্রে কোনো সমস্যা নেই, যে অঙ্কটির মাথায় দাগ পড়বে না সে একাই থাকবে। এক্ষেত্রে যেহেতু বিজোড় সংখ্যক অঙ্ক আছে সেই জন্যই এই সমস্যা হয়েছে, এতে কোনো সমস্যা নেই। আমরা প্রথমে যখন কাজটা করব এই 7কে নিয়েই কাজটা করব। এবার দেখো 7-এর চেয়ে ঠিক ছোট পূর্ণবর্গ সংখ্যা 4, আমরা যদি এখানে 2 এবং এখানে 2 বসাই, 2 2 হচ্ছে 4, বিয়োগ করলে 3 আসছে, 8 4 নেমে যাবে নিচে। আর নিয়ম অনুযায়ী তোমাদের আগে শিখিয়েছি যে এখানে 2 আছে মানে 2 এর ডবল 4 এই জায়গায় বসবে, এবং এমন একটা সংখ্যা আমরা এখানে এবং এখানে বসাবো যাদের গুণফলটা হয়ে যাবে এই 384। তোমাদের বোঝার সুবিধার্থে আরেকটা কথা বলি, এই এককের অঙ্ক যদি 4 হয়, যদি যেহেতু ভাগটা এখানে মিলে যাবে, এককের অঙ্ক যেহেতু 4, সেই হিসাবে আমরা এখানে হয় 2 অথবা 8 বসাতে পারি। কেন না, যদি আমরা 2 স্কোয়ার করি তাহলে 4 আসে শেষ অঙ্ক, এবং 8 স্কোয়ার 64, সেক্ষেত্রেও শেষ অঙ্কটা 4 আসে। 2 এবং 8 ছাড়া অন্য কিছু বসবে না। যদি আমরা এই জায়গাটা 2 বসাতাম তাহলে কিন্তু এখানে 42 হতো, 2 বসালে 42 2 84 হয়, তাহলে এর চেয়ে অনেকটা ছোট হয়ে যাচ্ছে। সুতরাং 2 এখানে বসবে না, আমরা 8কে বসাবো। যা 8 বসাবো এইখানেও 8 বসিয়ে নাও, 8 8-এ 64 4 বসলো এবং হাতে থাকে 6, 4 8 4-এ 32, 32 আর 6 হচ্ছে 38। এই হচ্ছে আমাদের আনসার, যেটা হচ্ছে 784-র বর্গমূল হচ্ছে 28। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে বর্গমূল নির্ণয়ের অঙ্কগুলো খুব একটা কঠিন নয়, খুবই সহজ এবং প্রাথমিক জ্ঞানের অঙ্ক, কিন্তু যেহেতু অনেকেই এই ব্যাপারটা ভুল করে থাকে, সেই জন্য আমি এই প্রসেসটি তোমাদেরকে আরেকবার শিখিয়ে নিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগলো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যদি আমার চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকো তাহলে অবশ্যই এরকম আরও ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। Thank you.